আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো কাঠ যে আমরা জয়েন দিতাম আগে, হ্যাঁ সামনে একজন পিছে একজন, দুজন লাগতো জয়েন দিতে। এখন উন্নতি প্রযুক্তি এসে এখন আর দুইজন লাগে না, দুইজন লাগে না, একটা রাউডার আর একটা জয়েন্টের ফল হইলে। তো আউডার আপনার মনে হয় পনেরো ষোলো হাজার কিংবা সতেরো হাজারের মধ্যে পেয়ে যাবেন। আর একটা ফল ভালো ফল হইলে দুই হাজারটা লাগবে। তবে যাই হোক, যে কথা বলছিলাম আপনাদেরকে, জয়েন একশো একশো হবে। আপনারা হয়তোবা জানেন যে এটার দাম এই বড় বড় মেশিন ওরা যারা তৈরি করছে এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ, সেট কিনবার গেলে পাঁচ লক্ষ টাকা লাগে। কিন্তু আমরা যারা মিস্ত্রিরা আছি, যারা সুদক্ষ মিস্ত্রি, তারা ওদের অত টাকা লাগে না। যারা বুদ্ধি আছে তারা এরকম করে কাজ করে চলবো। আপনি এটা এক ইঞ্চি তো এক ইঞ্চি এক ইঞ্চি তো আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি পট্টা পাট্টাও জয়েন দিতে পারবেন। রাউডার লাগানো আছে নিচে, নিচে আপনার রাউডার লাগানো আছে, ফল লাগানো আছে, ইচ্ছা করলে পূর্বে তোলা হবেন, নিচে নামার পাবেন। যেমন আমি এখন এক ইঞ্চি মনে করলেন এই তক্তাটা এক ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, আমি এক ইঞ্চি পরিমাণ তুলে নিছি যাতে ভাইব্রেশনটা কম হয়। কিন্তু মনে রাখবেন এই স্কেল আর এই স্কেল একদম সুতা ধরা সই লাগবে, যদি উনিশ বিশ হয় জয়েন আপনার ভালো হবে না। হ্যাঁ, আর এটা কাজ করে কমপক্ষে আমরা আমি যদি সারাদিন চালাই আপাতত ছয় জন লোকের কাজ করতে পারবো একাই, এ সম্ভব। হ্যাঁ, তবে একটু রিস্কে আছে, যারা আমরা মিস্ত্রি কাজ করি তারা হয়তো জানবেন। এটা ফল যখন ঘুরে স্পিডে, তখন যদি এখানে আঙ্গুল যা কিংবা হাত যা, সঙ্গে সঙ্গে কেটে যাবে গা। সাধারণত খুব সেভে চালানো লাগে। আপনাদেরকে একটি চালাই দেখাইতেছি, দেখেন বলা কিরকম। ও নাইনটা দিতে হবো, নাইনটা দিই নাই, নাইনটা খুব শক্ত হতো।
একদম নিখুঁত কাজের ভিতর।
এটা আমি চাই জয়েন্টে দেখাবো,
তবে কিছু করে লাগবে না।
জয়েন্টের তক্তা।
এটা একা চালাতে পারবেন, আর সমস্যা হবে না।